আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো সুস্থ আছেন। কাতার থেকে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট নেওয়া কিন্তু একদম সোজা, পানির মতো সোজা। আপনার কাছে যদি ম্যাট্রেস থাকে এবং আপনার কাছে যে কোনো একটা ব্যাংক কার্ড থাকলে কিন্তু আপনি নিজে নিজেই পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। কারো কাছে যাওয়ার কোনো প্রয়োজন নাই। শুধুমাত্র 10 রিয়াল পে করে আপনি পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট নিতে পারবেন। পুলিশ স্টেশনে যাওয়ারও কোনো প্রয়োজন নাই। পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটটা অ্যাপ্রুভ হওয়ার পরে অটোমেটিকলি আপনার ইমেলে চলে আসবে এবং মোবাইল নাম্বারে লিঙ্ক চলে আসবে, সেখান থেকে আপনি ডাউনলোড করে ইউজ করতে পারবেন। সেটার জন্য প্রথমে আপনাকে যেটা প্রয়োজন হবে সেটা হচ্ছে যে ব্যাংক কার্ড। যে কোনো একটা ব্যাংক কার্ড দিয়ে আপনি পে করতে পারবেন। তো এখন থেকে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট করতে চাইলে কারো কাছে যাওয়ার কোনো প্রয়োজন নেই, আপনি নিজে নিজে এই ভিডিওটা দেখে করতে পারবেন।
পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট অ্যাপ্লাই করার জন্য সরাসরি আপনার ম্যাট্রাসে লগ ইন করে নেবেন এবং এখান থেকে সিকিউরিটি অপশনটাতে ক্লিক করবেন। এখানে আসার পর দেখতে পাচ্ছেন পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। এই অপশনটাতে আসার পরে এরকম দেখাবে, এখানে ওকে ক্লিক করবেন এবং এখান থেকে নিউ রিকোয়েস্টে ক্লিক করবেন। এখানে আপনার আইডি নাম্বার দেখতে পাচ্ছেন, নিচে ইস্যু ফর এই অপশনটাতে আপনি কিসের জন্য পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট নিতে চাচ্ছেন সেটা এখানে লিখে দেবেন। ফর এক্সাম্পল, এই সার্টিফিকেটটা আমি ইতালির ভিসা পারপাসে নেব, তো আমি এখানে লিখে দেবো ভিসা অ্যাপ্লিকেশন ফর ইতালি। এটা লিখে দিলে তারা কিন্তু বুঝতে পারবে যে আপনি ইতালি ভিসার জন্য এটা চাচ্ছেন এবং সে অনুযায়ী সার্টিফিকেটে কিন্তু মেনশন করা থাকবে। এখান থেকে পারপাসে অবশ্যই আপনি এই অপশনটা সিলেক্ট করবেন, using the certificate outside the country. এটা যদি লেখেন তাহলে কোনো ডকুমেন্টস লাগবে না। এডুকেশনের এখানে আপনি আপনার কোয়ালিফিকেশন অনুযায়ী আপনি দিতে পারেন, যদি না থাকে আপনি প্রাইমারি দিয়ে সিলেক্ট করে দেবেন। এখান থেকে আপনি নেক্সট করার আগে খেয়াল করবেন, আপনি এখানে যে ইমেল অ্যাড্রেসটা দেখতে পাচ্ছেন এই ইমেল অ্যাড্রেসটাই কিন্তু আপনার পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটটা আসবে। তো এটা সঠিক কিনা অবশ্যই দেখে নেবেন। যদি চেঞ্জ করতে চান এখান থেকে আপনি চেঞ্জ করতে পারবেন। সব কিছু ঠিক থাকলে এখান থেকে নেক্সট করবেন। নেক্সট করার পরে এখানে দেখতে পাচ্ছেন কোনো ডকুমেন্ট চাচ্ছে না, আপনি I agree the validity of data এখানে ক্লিক করার পরে নেক্সট করবেন। এখানে আসার পর দুটো অপশন দেখতে পাচ্ছেন, পেমেন্ট মেথডে এখানে আইপে বা অ্যাপল পে, এখানে ডেবিট কার্ড বা ন্যাপস পে, এবং আপনি যদি ক্রেডিট কার্ড দিয়ে পে করতে চান তাহলে এখান থেকে ক্রেডিট কার্ডও অ্যাড করতে পারবেন। তো আমি এখানে ক্রেডিট কার্ড দিয়ে পে করবো না, আমি এখানে ন্যাপস দিয়ে পে করে আপনাদেরকে দেখে দেবো কীভাবে পে করবেন। এখানে দেখাচ্ছে 10 রিয়াল পে করতে হবে আমাকে, এখানে ন্যাপসে সিলেক্ট করে নিলাম। ন্যাপসে সিলেক্ট করার সাথে সাথে কিন্তু আপনাকে এই ধরনের একটা কিউবের সাইডে নিয়ে যাবে। এখান থেকে আপনি আপনার কার্ডের নাম্বার দিয়ে দিবেন। এখান থেকে আপনি আপনার কার্ডের ডিটেলস দেওয়ার পরে কন্টিনিউ করার পরে ওটিপি আসবে। ওটিপিটা দিয়ে সম্পূর্ণ করলে কিন্তু আপনার পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটটা সাবমিট হয়ে যাবে।